ও ভাই সুল বলিল কিসে অতিরিক্ত টেনশন নাকি ওহালে মাথা ঘষে এ কথা বলছি দাদা তোমায় ভালোবেসে সুল পড়িল কিসে অতিরিক্ত টেনশন নাকি ওহালে মাথা ঘষে ওরে মাথা তো না মনে হাসে আস্ত একটা বেল সাক করবে পারবে দিলে দাদা খাটি সরিষের তেল তবে তো নাম মনে হাসি আস্ত একটা বেল করবে দিলে দাদা খাটি সরিষাত তেল বৃষ্টি বন্যা খরা তাকলা সব চাষ ধরা সব ধরা ফসল কোসত্র বৈশাখ মাসে ফুল কিসে অতিরিক্ত টেনশন নাকি হালে মাতা গইছে এ কথা দাদা তোমাই ভালোবেসে বেশে চুল পড়িল কিসে অতিরিক্ত টেনশন নাকি হলে মাথা কষে ধরে দেশ বিদেশে আছেন যত দাদার মতো টাক দুহাই লাগে আমার কথাই করবেন না কেউ রাগ দেশ বিদেশে আছেন যত দাদার মতো টাক দুহাই লাগে আমার কথাই করবেন না কেউ রাগ রে বলবো আমি টাকার किस्सा সব কিছুয়া আল্লাহর किस्सा সেলুনে রোগ কত টাকা গেল দাদার বাইছে চুল পড়িলো কিসে প্রতিরূপ তো টেনশন নাকিwane মাতা কইছে হে কথা বলছি দাদা তুমিই ভালোবেসে চুল পড়িলো কিসে অতিরুক্ত টেনশন নাকি হলে মাতা ঘষে অতিরুক্ত সুখ থাকিলে তাদের পরে টাক দুঃখে কষ্টে থাকলেও আবার পরে যে টুকটাক অতিরুক্ত সুখ থাকিলে তাদের পরে টাক দুঃখে কষ্টে থাকলেও আবার পরে যে টুকটাক করসি না তো সুলের বাড়ায় আমার সুলো গেল পিরায় করসি না তো চুলের বাড়ায় আমারও সুলো গেল পিরায় চুলা লায়ার টাকলার সব থাকবো মিলে মিসে চুলা লায়ার টাকলারও সব থাকবো মিলে মিসে চুল পড়িল কিসে অতিরত টেনশন না কি হলে মাথা গৈছে এ কথা বলছি দাদা তোমাই ভালো বেসে চুল পড়িল কিসে অতিরিক্ত টেনশন নাকি অহালে মাতা গোসে দাদা দিয়ালে মাথা তো ভালো থাকেন সুস্থ থাকেন দাদা জন্য দোয়া করবেন যেন আবার স্কুল আগের মতন